মনে হয় যেটা সেই বোরা কেভ, মনে পড়ছে? নাম মনে আছে?
মোরা কেপস না?
আমার রিও কোথায়?
ও মা, কি করছো?
ও ভিডিও স্টার্ট করে দিয়েছো।
হুম।
আজকে হচ্ছে রবিবার, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে আর এখন ঘড়িতে বাজে এগারোটা। রান্না বান্নার কোনো তাড়া নেই, আর আমরা বসে গেছি ফটো সাজিয়ে। ফটো নামেই ফটো, অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে আমাদের মেমোরি, তাই তো, সুইট মেমোরিজ। তো আমরা আজকে মেমোরিগুলো সাজিয়ে নিয়ে বসে একটু নস্টালজিক হয়েছি। তোমাদের সাথে কালকে ছবিগুলো শেয়ার করেছিলাম। অ্যাকচুয়ালি হঠাৎ করে সমাধি এগুলোকে খুঁজে পেয়েছে, মানে যেখানে থাকার কথা নয় সেখানে এগুলো পড়েছিল, অযত্নে পড়েছিল। তো ফাইনালি বার করেছি। বার করার পরে কালকে আর তোমাদের সাথে এগুলো শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে কালকে পুজো দিতে গেছিলাম, শ্যামনগর কালীবাড়িতে পুজো দিতে গেছিলাম, তখন তাড়াহুড়ো ছিল। তো আজকে রেখে দিয়েছিলাম, আজকে ফাইনালি সব সাজিয়ে বসেছি। এবার চলো তোমাদেরকে দেখাই, দাঁড়াও চাটা পরে খাবো, আগে দেখিয়ে দিই। আর ক্যামেরায় রয়েছে রিও, এই যে না দেখো, এই দেখো ফার্স্ট হচ্ছে এখান থেকে দেখাই। হ্যাঁ, এইগুলো হচ্ছে দু হাজার বারোর ছবি ভাইজ্যাকের। দেখো টাইটানিক পোজ, রোজ আর কি যেন জ্যাক না মোবাইল,
হ্যাঁ।
টাইটানিক পোজ। কিরকম আমরা তখন, মানে সত্যি বাবা কত তাড়াতাড়ি দিন কেটে যায়। এই যে, তবে এটাতে আমরা দুজন ছিলাম না একা, এটাতে আমাদের দিদি গেছিলো, বড়দি গেছিলো আমার। এই দেখো এটা প্লাস্টিকের, এগুলো না সবই ওরা ওই ইনস্ট্যান্ট তুলে দেয় না ওখানে, ওখান থেকে তোলা। এই যে আমি, মিস্টার দে, বড়দি, জামাইবাবু আর তার দুই ছেলে। বড়জন এখন বড়জন এখন মাস্টার্স করছে, সে এখন, এরা চারজনই এখন আমেরিকায় রয়েছে, ফুল ফ্যামিলি। বড়জন মাস্টার্স করছে আর ছোটজন এখন কলেজে পড়ছে। ভাবো দু হাজার বারো কত বছর হয়ে গেল না।
তো বারো বছর কেটে গেল অলরেডি।
তবে এই যে আরো রয়েছে, এইগুলো হচ্ছে অ্যাকচুয়ালি আরাকু ভ্যালিতে গিয়ে, এই দুটো আরাকু ভ্যালিতে, এটা হচ্ছে বোরা কেভে, ও পেছনে আরেকটা আছে, এই যে ইস ফটোটা পুরো জ্বলে গেছে। তা আর এইগুলো হচ্ছে ওখানে ওই হরগৌরী পার্ক সম্ভবত ছিল না, ওটা নামটা ভুলে গেছি, এটা ওই আরাকু ভ্যালি। আর এইগুলো হচ্ছে ওখানে কোনো একটা মন্দির ছিল যেটা এখন আর আমার মনে নেই, সেই মন্দিরে। আমরা হলাম শর্ট টাইম মেমোরি লস, ওই গজনি টাইপ, তা এত বছর আগের আর মনে থাকে বলো। এরপরে যেটা, এরপরে হচ্ছে এইগুলো আমি না পুরো বছর ওয়াইজ সাজিয়েছি। এইগুলো এইগুলো সব হচ্ছে দু হাজার ষোলোর পুরীতে, পুরীর এটা কোনারকের মন্দিরে দেখো, এইটা হচ্ছে রিওর সবে অন্নপ্রাশন হয়েছে, তার এক সপ্তাহের মধ্যে আমরা ঘুরতে গেছিলাম। তো ওই ধরো আট মাসে অন্নপ্রাশন হয়েছে, সাড়ে আট মাস মতো বয়স তখন ওর, সেই সময় এই যে এগুলো কোনারকের মন্দিরে। আর এই সময় রিও পুরো একদম একটা রসগোল্লাই, দেখো দেখলেই মনে হয় চটকে দিই। আর এখানে আমার সেই ভাইরাল পোজ যেটা ওখানে সবাই করে, ওখানে মানে গেলে হেন কেউ নেই যে এই পোজে ফটো তোলে না। ও বুবাই একটা মজার ব্যাপার দেখেছিস কিছু, বুঝতে পারছিস?
না।
পারছিস না?
কি?
এই যে
কি?
হ্যাঁ, জামাটা সেম জামা।
ও
কোইন্সিডেন্টালি মানে দু হাজার ষোলো এই সময় নতুন কিনেছিলাম, এটা তুই আমাকে গিফট করেছিলি, অ্যানিভার্সারি গিফট। এই জামাটা আর তার সঙ্গে এই পালাজোটা, আর এর সাথে আরেকটা ব্লু টি শার্ট ছিল, তিনটে অ্যানিভার্সারিতে দিয়েছিল। তার মানে দু হাজার ষোলো মানে দু হাজার পঁচিশ, দশ বছর হতে চলো, ন বছরের পুরনো গেঞ্জি, দেখো ভাবো কত আমি সাশ্রয়ী। যাই হোক, এই সমস্ত রয়েছে এখানে। বেটার বাবার একটা, এই ছবিটা আমার খুব পছন্দের, কিন্তু বুবাই এই ছবিগুলোকে একটু ঠিক করতে পারবি? কিরকম দুমড়ে মুচড়ে গেছে না, অ্যালবামে সুন্দর করে রাখতে হবে।
এগুলো সব একটা ইয়ে নিয়ে আসতে হবে, অ্যালবামের মধ্যে লাগাতে হবে।
এখন না অ্যালবামই ঠিক মতো পাওয়া যায় না, ওই ডিজিটাল অ্যালবাম সব, এইগুলোর তো মানে এগুলো সব আমাদের না সেই সময় ওইখানে ইনস্ট্যান্ট যারা তুলে দিত ফটো তাদেরকে দিয়ে তোলানো। এটা আমার ভীষণ বাজে একটা হ্যাবিট ছিল, যেটা এখন নেই, বাট ওই সময় ছিল যে যেখানে ঘুরতে যাব সেখানে ওই স্টিল মানে সেই সময় ফটো তোলাবো, যারা ফটোগ্রাফার থাকে তাদেরকে দিয়ে। তো এই চক্করে প্রচুর ফটো জমে যেত, বাড়ি এসে পড়ে থাকতো। যাই হোক, এটা গেল। এরপর এইটা হচ্ছে সম্ভবত দু হাজার সতেরো, এটা বোধ হয় দু হাজার সতেরো সম্ভবত। হ্যাঁ, এই যে রিও তখন সবে হাঁটা শিখেছে আদো আদো পায়ে, আর আদো আদো পায়ে হেঁটে না মানে কি করতো বলো তো রিয়া, তুমি কি করতে জানো?
হুম, কি?
রিও টুকটুক করে বালির মধ্যে দৌড়চ্ছে ছুটে, আর ধপ করে পড়ে যাচ্ছে ভিজে মাটি বালিতে। এবার পা হাত পায়ে লেগে যাচ্ছে, মাম্মা মাম্মা, তো মা আমি এবার ঝেড়ে দিচ্ছি, তো আবার দৌড়চ্ছে। যাই হোক, এই যে সোমাদি, ইনি সব ফটো উদ্ধার করে দিয়েছে, thank you সোমাদি।
হুম,
আর এইটাতেও, এই ট্রিপটাতে আমরা সবাই গেছিলাম ফ্যামিলি, মানে আমার শ্বশুর বাড়ির তরফে। এই দেখো আমরা তিনজন, এখানে বড়দি রয়েছে, বড় ননদ, এই যে ছোট ননদ, বড় জামাইবাবু, ছোট জামাইবাবু, বড় ননদের মেয়ে সোনু, যাকে তোমরা আমার অনেক ভিডিওতে দেখতে পাও, আর এই যে ছোট ননদের টুইন্স, এরা কিন্তু টুইন্স, একটা ছেলে একটা মেয়ে। আর এই যে ব্যক্তিটা কি দেখছো, এই বাচ্চা মেয়েটাকে যে দেখছো, এ ছিল হচ্ছে সেই সময় রিওর অনেক কাছে। দাঁড়াও আমি আরেকটা ফটো দেখাচ্ছি ভালোভাবে, যেটা আছে এখানে। কোথায় গেল খুঁজে পাচ্ছ বুবাই?
এইটা।
ওই ওইটা
এইটা, এইটা, এই যে রিওর দেবলা দিদি।
ও এটা।
রিও তখন সবে জাস্ট একটু একটু কথা বলা শিখেছে, তো ও না দেবলা বলতে পারতো না, ও কি
দেবলা।
না ডাবলা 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 করতো ওকে। ও হচ্ছে অ্যাকচুয়ালি সুন্দরবন থেকে এসেছিল আমাদের কাছে, দু বছর তিন বছর মতো ও ছিল। আমাকে মানে রিওর, রিওর দিদি হিসাবে ও ছিল, রিওকে ও সামলাতো। আমি রান্না বান্না সমস্ত কিছু করার পরে যেটুকুনি টাইম পেতাম, ম্যাক্সিমাম টাইমটা মানে খাওয়ানো, ঘুম পাড়ানো, স্নান করানো, পটি হিসু সাফ করা, এইগুলো আমি করতাম। বাদ বাকি যে ভাইকে মানে একটা বাচ্চাকে সারাক্ষণ প্যাম্পার করা, শুয়ে থাকলে তার সাথে খেলা বা বসে খেলা, এই সমস্তটা এই বাচ্চাটা করতো। দেবলা খুব কাছের ছিল আমার। যাই হোক, এখানে দেখো রিও, এই যে সব ফটোগুলো রয়েছে, এই যে একটা ফটো রয়েছে সোনু, পাখি, বাবু আর দেবলা সবাই একসাথে।
এর এখন বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে ওরও একটা মেয়ে আছে, সম্ভবত ওর একটা মেয়ে আছে, হ্যাঁ মেয়ে আছে। তো এই গেল, এগুলো হচ্ছে সব মন্দার মন্দারমণি, হ্যাঁ এগুলো সব মন্দারমণি ট্রিপের ফটো। আর লাস্ট এখানে আছে হচ্ছে দুটো আমাদের, এটা হচ্ছে পেলিংয়ে, পেলিংয়ে না নামচিতে, নামচির চারধাম মন্দির।
নাম।
এটা হচ্ছে দু হাজার সতেরো। এটা তখন রিওর দু বছর কমপ্লিট হয়নি, দু বছর হতো ওই দেড় মাস মতো বাকি ছিল। এই যে এটা আমরা তিনজনই গেছিলাম। এটা রিওর প্রথম পাহাড় ঘোরা, প্রথম বরফ দেখা, দার্জিলিং, গ্যাংটক, পেলিং, না তার সঙ্গে সঙ্গে আমরা আর কোথায় গেছিলাম, ঋষভ, চারটে। তো নাথুলা ফাতুলা গেছিলাম ওই সময়, তখন দু বছর হতে এই দেড় মাস মতো ওর বাকি ছিল। এই হচ্ছে সব ফটো, খাজানা পেয়েছি, খাজানা,
ও ওইটা যে তোমরা ওই বাইরে বেরিয়েছিলে, বাবা বলছিল একদিন, ওইটা?
ভূতের স্টোরি।
হ্যাঁ হ্যাঁ।
ইয়েস, এটা নিয়ে একটা ভূতের স্টোরি আছে, মানে কি বলবো, রীতিমতো সিনেমার গল্পকে হার মানিয়ে দেবে এরকম একটা রিয়েল স্টোরি, যেটার মধ্যে কোনো মানে আজগুবি ব্যাপার নেই। যতটা আমরা দুজনে ফেস করেছিলাম ওকে নিয়ে, ঠিক সেটাই আছে। তো যদি তোমাদের জানার ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি লাইভে এসে একদিন তোমাদের সাথে এটা শেয়ার করবো। মানে এমনি বলাটা ঠিকই হবে না, লাইভে এসে বললে সেটা অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, চলো আমরা দুজনে এখন বসে এটা আরেকটু মেমোরিটাকে নাড়াঘাটা করি, আর ফটোগুলোকে সুন্দর করে এবার গুছিয়ে রাখি।
হুম।
হ্যাঁ, এটা অ্যালবাম কিনে অ্যালবামের মধ্যে রাখতে হবে, ঘরে এখন অ্যালবাম ফাঁকা নেই।
অ্যালবামে রেখে
এখন অ্যালবাম পাওয়া যায় না সেরকম একটা।
না,
হ্যাঁ, ওই যে দেয়াল অ্যালবামগুলো পাওয়া যায়।
ওই অ্যালবাম ভালো
ওতে এতগুলো তুমি কি করে আটকাবে, আর ওতে কিছুদিন পর ছবি নষ্ট হয়ে যাবে, বুঝেছো? সেই জন্য
দেখতে হবে, ভালো অ্যালবাম।
দেখতে হবে, আরতিতে দেখবো খুনি আছে নাকি অ্যালবাম।
এগুলো। এই যে দেখো তোমার গুবলু,
যে ওগো আমার বাবা,
জল পায়ের মধ্যে, পায়ের মধ্যে জল লেগেছে তো এই জন্য একটু রিয়াকশনটা অন্যরকম হয়ে গেছে, কি করবে ভেবে পাচ্ছে না।
পাকলু, আমার পাকলু বাবা আসছি, টাটা,
হুম, কি হয়েছে? হ্যাঁ, টাটা।
চলো টাটা, আমরাও টাটা।
এই আসো।
টাটা।